খতিয়ান আছে কিন্তু দলিল নাই, দলিলটি কিভাবে বের করবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি অনলাইনে বা অফলাইনে একটি তালাশি করে খতিয়ান পেলেন। খতিয়ানে আপনার নাম বা আপনার বাবার নাম এসেছে কিভাবে আপনি জানেন না। এই খতিয়ানটি কিভাবে আসলো, রেকর্ড মূলে নাকি দলিল মূলে? যদি দলিল মূলে এসে থাকে তাহলে আপনি কিভাবে এই দলিলটি উত্তোলন করবেন বা কিভাবে জানবেন দলিল নম্বর বা দলিল সম্পাদনের তারিখ? এজন্য আপনাকে যে কাজটি প্রথমে করতে হবে, প্রথমে ওই খতিয়ানের একটি ড্রাফট খতিয়ান বা Working Khatian উত্তোলন করতে হবে। এই খতিয়ানগুলো সাধারণত জোনাল সেটেলমেন্ট অফিস বা সেটেলমেন্ট অফিসে ওয়ার্কিং ভলিউম বইতে পাওয়া যায়। এখানে আপনার খতিয়ানটি কিভাবে আসলো সকল তথ্য এই ওয়ার্কিং ভলিউম বইতে পাওয়া যায়। এই ওয়ার্কিং ভলিউম বই থেকে আপনি সহজেই আপনার খতিয়ানের দলিল নম্বর, দলিল সম্পাদনের তারিখ বা খতিয়ানটি কিভাবে এসেছে সকল তথ্য জানতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।